আরে ভাই, আজকে আমাদের অত্যন্ত আনন্দের একটা দিন। সাত সকালে ঘুম থেকে উঠেই আমরা শুনতে পেলাম লে বাল্লে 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 বাল্লে। আরে আঠেরো কোটি না পনেরো কোটি বাংলাদেশের বাংলাদেশের আপামর জনগণের আনন্দ আমি একা করছি।
বিএনপি যখন দেখছে যে চরমোনাই যদি জামাতের সাথে জোট করে তাহলে তো আমাদের ক্ষমতায় যাওয়া খুব টাফ হবে। আর চরমোনাইর পীরের আসল চরিত্র হলো যে তার পকেটে বেশি পয়সা দেয় সে তার কাছে তত প্রিয়।
অবশেষে গুঞ্জনটা সত্যিই হলো, হাদির যে হত্যাকারী ফয়সাল তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ারের বাসাতে আত্মগোপনে রাখা হয়েছে। জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদির খুনিকে তা আজ আর গোপন নেই।
বাংলাদেশে কোনো ইন্টেলেকচুয়াল মানুষ, হাদির মতো মানুষ যেভাবে হাদিকে হত্যা করেছে ভারতীয় ফ্যাসিস্টরা মিলে এবং আওয়ামী লীগরা মিলে, যেন কখনো গড়ে না উঠে। কারণ কেন গড়ে না উঠে? বাংলাদেশ পরিবর্তনের জন্য ইন্টেলেকচুয়াল মানুষের দরকার। সে জানে এই যে আওয়ামী লীগ এবং আমাদের বিএনপিতে রাজনীতিবিদ যারা আছে এইটি পার্সেন্ট অথর্ব, অপদার্থ, মূর্খ, অযোগ্য।
এখন এই যে বিএনপির ছেলেরা যে আমাকে সকালে উঠে তিরস্কার করলো, এর সাথে কিন্তু কথা এখন মিলে যে কারা চরমোনাইয়ের পীরকে দিয়ে এগুলো করাইছে।
শহীদ হাদিকে হত্যার যেই প্ল্যান অথবা সেটার এক্সিকিউশন কোনো না কোনো পর্যায়ে ভারতের একটা হাত ছিল, সেটা কিন্তু বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে।
জামাত জোটের নজিরবিহীন ঐক্য দেখে বিএনপিতে অলরেডি পরাজয়ের শুরু।
অবশেষে রক্ষা হল না হাদির খুনির, নিজের পাতানো জালে নিজেই ধরা পড়ল।
যতটা ভারতীয় দালাল বাংলাদেশে আছে, ফ্যাসিস্টদের সহযোগী যতটা আছে, প্রত্যেকটা কোনো না কোনোভাবে ঐক্যবদ্ধ প্রতিটা ক্ষেত্রে প্রত্যেকটা সময়।
এই যে চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জামাতের জোট থেকে বেরিয়ে গেল, এটা কেন গেল? এই ব্যাপারে আমাদের কাছে কিছু খুবই গুরুত্বপূর্ণ এবং অতি গোপনীয় তথ্য হাতে এসেছে এবং ডকুমেন্টস হাতে এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে আরো দেখতে পারবেন যে কি কারণে জামাতদের ঐক্য থেকে চরমোনাই চলে গেল, কাদের ফাঁদে পা দিয়ে তারা এই ভুলটা করলো এবং হাদির মৃত্যুর সাথে বা হাদির হত্যাকে কেন্দ্র করে কে বা কারা এই হত্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে সে সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
চরমোনাই কেন জামাতের কাছে এসেছিল সেই ঘটনা এখন স্পষ্ট হচ্ছে, অনেকটা ফাঁস হচ্ছে, রহস্য উদ্ঘাটিত হচ্ছে। কারণ এদের মানসিকতা যে কতটা নোংরা আমি একটু দেখাবো আপনাদের, আপনারা আশ্চর্য হবেন যে কি করেছে। আমার এখানে হাইপোথিসিস প্রথমে এটা যে আসলে তারা কি জোট করতে এসেছিল যে না, অথবা যে কোনো ইসলামী দল যেন ক্ষমতায় আসতে না পারে এটা ঠেকানোই তাদের রাজনীতি। এখন তো এটা মনে হয়, কারণ এতদিন তারা জামাতের সাথে জোটে বা ঐক্য ঐক্যে ছিল, একসাথে বিভাগীয় মহাসমাবেশ করেছে, অনেক কিছু। আর এখন জোট ছাড়ার পর তারা মিষ্টি বিতরণ করছে।
এর মানে আসলে কি তারা জোট চাইতো না জোট জোটের পরিবেশ তৈরি করে ভেঙে দিয়ে তারপরে সেটা সেলিব্রেট করা তাদের উদ্দেশ্য ছিল? নাহলে তারা মিষ্টি বিতরণ করছে কেন? এটা খুবই রহস্যজনক এবং তাৎপর্যপূর্ণ ঘটনা। চরমোনাইয়ের মুনাফিকি যখন কোডিফিকেশন হবে, হিস্ট্রিতে যখন লিপিবদ্ধ হবে, তখন তাদের মিষ্টি বিতরণ will be part of history. এবং আপনি দেখেন যে গাজী আতাউর রহমান সাহেব তিনি সংবাদ সম্মেলনে ঘোষণা দিলেন যে তারা জোটে থাকছে না, এগারো দলীয় জোটে থাকছে না। তার হাসি মাখা মুখ, তার মধ্যে কোনো কষ্ট নেই, তার মধ্যে কোনো আক্ষেপ নেই যে এতদিন একসাথে চললাম, ওয়ান বক্স পলিসি, স্বপ্ন, সবাই এক হব, একসাথে নির্বাচনী বৈতরণী পার করবো না, এরকম কিছু নেই। তিনি হাসি মুখে ঘোষণা দেন এবং কোনো আক্ষেপ নেই। এত বড় একটা জনগণের একটা প্রত্যাশা তৈরি হয়েছিল যে না, জামাত চরমোনাই ঐক্যবদ্ধ, হুজুররা এবার ঐক্যবদ্ধ, আমরা অতীতে সবকিছু ভুলে যে একে অপরের পক্ষে অবস্থান নিয়েছিলাম। এখন সেই চরমোনাই হাসি মুখে জোট ভাঙার ঘোষণা দিল। জোটটা তো তারা ভেঙেছে, এটা নিয়ে তার কোনো ইখতিলাফ নাই। তা আল্লাহ জামাতকে বাঁচিয়েছে যে জোট ভাঙার দায় জামাতকে নিতে হয়নি, জোট ভাঙার দায় চরমোনাই নিজেরাই নিজেদের কাঁধে নিয়েছে। কারণ আহ গাজী আতাউর রহমান সাহেব বলেন নাই যে আমরা জামাতকে বের করে দিয়েছি বা জামাত বের হয়ে গেছে, তিনি বলছেন যে আমরা বের হয়ে গেলাম, আমরা নাই। মানে তারা জোট ভেঙে দিয়েছেন, এটা তিনি সংবাদ সম্মেলনে স্বীকার করা হয়েছে। কিন্তু সেটা হাসি মুখে কেন? এটা পেছনে কোনো দুর্বিসন্ধি ছিল কিনা এটা আমাদের খতিয়ে দেখতে হবে। সেকেন্ড হচ্ছে, জোট ভাঙার পরে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে ওই সংবাদ সম্মেলনের স্থলেই জোট ভাঙার ঘোষণায় আলহামদুলিল্লাহ চিৎকার, খুশি, আর বিভিন্ন জায়গায় তারা মিষ্টি বিতরণ করেছে এবং প্রার্থী চরমোনাই পীর সাহেবের ভাই তিনি হাসাহাসি করছেন, সিনিয়র নেতারা হাসাহাসি করছেন। হ্যাঁ, জামাত শিবিরের লোকজন খুশি হয়েছে, তারাও আলহামদুলিল্লাহ বলছে, কিন্তু তাদের আলহামদুলিল্লাহ বলাটা ওয়াজ ডিফারেন্ট। কি কিভাবে? যে জঞ্জাল গেছে, ভেজাল গেছে, যারা পথে পথে ঝামেলা সৃষ্টি করে বা যাদের ইতিহাস ফেসিবাদের সাথে সুসম্পর্কের ইতিহাস, ফেসিবাদের সাথে মেলামেশার ইতিহাস, তারা গেছে, ভালো হয়েছে। কিন্তু জামাতের হাইকমান্ড, বিশেষ করে আমিরের জামাতের দিকে তাকান, তিনি বারবার বলছেন যে ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা করেন, চরমোনাই ভাইদের বিরুদ্ধে কিচ্ছু বলবেন, ইসলামী আন্দোলনের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। এবং অ্যাডভোকেট ইসলাম মাহবুব জুবায়ের থেকে শুরু করে জামাতের অন্যান্য যারাই প্রতিক্রিয়া জানিয়েছেন, মলিন মুখ, হামিদুর রহমান আজাদ, এমনকি জামাত জোটের অন্য সবাই যারা ছিল, মামুনুল হক থেকে শুরু করে অন্য যারা, তারা কষ্ট পেয়েছেন। কিন্তু চরমোনাই কোনো কষ্ট পেয়েছে বলে এখন পর্যন্ত মনে হয়নি। তারা এটাকে মিষ্টি দিয়ে বিতরণ ও উদযাপন করছে। আল্লামা সাইদির ফাঁসির রায়ের পরে যারা মিষ্টি বিতরণ করেছিল, ওই বিষয়টা যেরকম দৃষ্টিকটু, জামাত চরমোনাই জোট ভাঙার পরে যারা মিষ্টি বিতরণ করে তারা তার চাইতে নিকৃষ্ট। এরা অমানুষ, এরা ইসলামের নামে ভণ্ডামি করেছে, ইসলামী রাজনীতির নামে ইসলামিক দলকে ক্ষমতায় আসার ঠেকানোর চেষ্টা করছে। নইলে মিষ্টি বিতরণ করবে কেন? তবে সবাই চরমোনাই এরকম না। চরমোনাইতে যে ভারতের দালাল আছে, এটা আমরা অনেক আগে থেকে বলে আসছি। শুধু চরমোনাই না, প্রায় সবগুলো কওমি ভিত্তিক দলের মধ্যে ভারতের দালাল আছে।
আহ মুফতি আমিনী সাহেব এ বিষয়ে স্পষ্ট করেছিলেন যে এই কিছুক্ষণ আগে আমার সাথে কিছু কওমি আলেম দেখা করে গেছে, এদের মধ্যে রয়্যাল এজেন্ট আছে, রয়্যাল এজেন্ট সব জায়গায় আছে। আর কওমিদের মধ্যে রয়্যাল এজেন্ট ঢুকানো খুব সহজ। কেন সহজ? কারণ তারা বলে যে দেওবন্দি সিলসিলায় বিশ্বাস করে, দেওবন্দ তাদের ওয়ান অফ the political বা ম্যাথোডোলজিক্যাল কেবলা। আমি বলছি না যে নামাজের কেবলা, মানে দেওবন্দ হচ্ছে তাদের ডেস্টিনেশন, তাদের রেফারেন্স পয়েন্ট। তার দেওবন্দ তো ভারতে, আর দেওবন্দ যে জায়গাটা দারুল উলুম দেওবন্দ সাহারানপুর, ওটা কিন্তু বিজেপি অধ্যুষিত এলাকা, ওখানে ক্ষমতায় থাকে অলওয়েজ বিজেপি, বিজেপি নির্বাচনে জিতে, কংগ্রেস জিততে তারাও তো ওই রত আলাদা কিছু না। কিন্তু চিন্তা করেন যে দেওবন্দ বা দেওবন্দিরা ভারতে হিন্দুত্ববাদী কংগ্রেসই, হিন্দুত্ববাদী বিজেপি, মোদির অনুসারী। অতএব তাদের জন্য বাংলাদেশের কওমিভিত্তিক দলের মধ্যে, যদিও চরমোনাই কওমিভিত্তিক দল নয়, রয়্যাল এজেন্ট ঢোকানো কোনো ব্যাপার না, চরমোনাইয়ের মধ্যে রয়্যাল এজেন্ট আছে। এটা সে আল্লামা হাফিজি হুজুরের সাথে ঝামেলার সময় কিংবা মুফতি আমিনীও ইঙ্গিত দিয়েছিল। তো যখনই দেখবেন যে আহ আলেম ওলামার ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করে, ওই রয়্যাল এজেন্টরা ভেজাল করে। তো চরমোনাইয়ের মধ্যে বাংলাদেশপন্থী, জুলাইপন্থী, ঐক্য প্রয়াসী নেতাও আছে, আবার রপন্থী নেতাও আছে। তো যারা মিষ্টি বিতরণ করেছে এরা হচ্ছে রপন্থীদের অনুসারী, এবং যারা উপস্থিত ছিল তারা হচ্ছে রপন্থী। আপনি পার্থক্য দেখেন, চরমোনাইয়ের মধ্যে যে ভালো আছে, ভালো মানসিকতার নেতা আছে। আপনি রেজাউল করিম আবরারের প্রতিক্রিয়াটা দেখেন, জোট ভেঙেছে, তিনি কষ্ট পেয়েছেন, তিনি বলছেন আমাদের পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় থাকবে। এবং রেজাউল করিম আবরারের দরদ মাখা যে প্রতিক্রিয়া, জামাতের আলেম ওলামারা ডক্টর আবুল কালাম আজাদ বাশার থেকে শুরু করে মাওলানা ফখরুদ্দিন আরো যারা আছে তারা এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং রেজাউল করিম আবরারের জন্য দোয়া করেছে। বিষয়টা যদি এরকম হতো যে ঠিক আছে, যে কারণে হোক জোট টিকলো না, রেজাউল করিম আবরার যে প্রতিক্রিয়া দিয়েছে চরমোনাইয়ের সবাই ওরকম প্রতিক্রিয়া দিয়েছে, সুন্দর হতো না? জামাতের সবাই সেম প্রতিক্রিয়া দিয়েছে, সুন্দর হতো না যে যার জোট ভাঙলো না, আমরা একে অপরের জন্য শুভকামনা জানাই। আমির জামাত যে প্রতিক্রিয়া দিয়েছেন যে আমরা দোয়া করবো, ধৈর্য ধরবো, আল্লাহর কাছে সাহায্য চাইবো, এটা ছিল আমির জামাতের প্রতিক্রিয়া, সুন্দর হতো না? রেজাউল করিম আবরার, সৈয়দ রেজাউল করিম, এরা হচ্ছে বাংলাদেশপন্থী, প্রকৃত ইসলামপন্থী। এরা কষ্ট পেয়েছে, এই জোট থাকা উচিত ছিল বলে তারা মনে করে এবং তারা এই জোট চেয়েছিল, চেষ্টা করেছিল। কিন্তু যারা এই জোট ভাঙার চেষ্টা করেছিল, জোট চায়নি, তারা মিষ্টি বিতরণ করছে। এবং এই মিষ্টি বিতরণ প্রমাণ করে যে চরমোনাইয়ের একাংশের রাজনীতি হচ্ছে ইসলামী দল ক্ষমতায় আসা ঠেকাও, জায়গা মতো সময় মতো ছুরি লাগাও, নীরবে নিভৃতে তার সাথে চলো, ঐক্য ঐক্য খেলা খেলো, যখন সুযোগ আসবে তখন ছুরি মেরে চলে যাবা, কিন্তু বলবা ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যের গান গাইবা, এই সুযোগ যখনই আসবে তখনই ছুরি বসাবা, ইসলামী দল যেন ক্ষমতা আসতে না পারে। এই ভারতপন্থী রাজনীতি, রয়ের দালালির রাজনীতি চরমোনাইয়ের মধ্যে আছে এবং সেটা জোট ছাড়ার পর তাদের যে পৈশাচিক উল্লাস, মিষ্টি বিতরণ, যেটা ইতিহাসে পাঠ হয়ে থাকবে।
জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, এলডিপি, খেলাফত মজলিস ইত্যাদি যে এগারোটা দল মিলে যে নির্বাচনী জোট গঠন করার কথা ছিল, সেইখান থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই তারা বেরিয়ে গেছে।
এই জোটে আর তারা এখন নাই। এখন এগারো দলীয় জোটের পরিবর্তে দশ দলীয় জোট ঐক্যবদ্ধভাবে তারা মোট দুইশো তিপ্পান্নটি আসনে নির্বাচন করবেন। এই যে চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জামাতের জোট থেকে বেরিয়ে গেল, এটা কেন গেল? এই ব্যাপারে আমাদের কাছে কিছু খুবই গুরুত্বপূর্ণ এবং অতি গোপনীয় তথ্য হাতে এসেছে এবং ডকুমেন্টস হাতে এসেছে, কেন তারা জামাত ইসলামের জোট থেকে বেরিয়ে গেল। তাহলে আসেন আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করি যে কেন, কোন পরিকল্পনা মাফিক তারা এখানে এসেছিল এবং তাদের কোন পরিকল্পনা বাস্তবায়িত না হয় কার প্ররোচনায় তারা এখান থেকে বেরিয়ে গেলেন এবং এককভাবে দুইশো আটষট্টি আসনে নির্বাচন করার সিদ্ধান্ত নিলেন। জামাত আমির ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে প্রথম যোগাযোগ করেন। এর আগেও, তার আগেও আপনারা ইতিহাস জানেন, ওই লম্বা ইতিহাসে আমি যাচ্ছি না। দুই হাজার এক সালেও জামাতের তৎকালীন আমির মতিউর রহমান নিজামী তিনি চেষ্টা করেছিলেন আহ চরমোনাই পীর সাহেবকে চার দলীয় জোটে আনতে, কিন্তু সেই সময় জামাত থাকার কারণে তিনি আসেন নাই। তিনি ওই সময় এরশাদের সাথে জোট করেছিলেন, এটি আপনাদের মনে আছে? এরকম তাদের ইতিহাস এরকম যে তারা জামাতের সাথে কখনোই জোট করবে না। এবারেও যখন জামাত ইসলামের আমির তাকে ওই যে আগেই বলেছি ছাই দিয়ে ধরেছিলেন, এবার তিনি তো আসলে বাইম মাছ, তাই বাইম মাছ হওয়ার কারণে ছাই দিয়ে ধরেছিলেন, তো অবশেষে সেই ছাইয়ে কাজ করে নাই, অর্থাৎ তেল এত বেশি পরিমাণ মেখেছিল যে জামাত আমিরের ওই ছাইতে কাজ হয় নাই, ভবিষ্যতে হয়তো হবে। যাই হোক, তো জামাত আমির যখন তাদের সাথে যোগাযোগ করলেন তখন চরমোনাই পীর সাহেবের ভিতরে একটা সুপ্ত বাসনা তার ভিতরে জেগে উঠল, তার চোখ দুটি চিকচিক করে উঠল একটা অজানা ভবিষ্যতের একটা বিরাট প্রাপ্তির আশায়। তিনি মনে মনে কল্পনা এঁকে ফেললেন যে তাহলে তো ভালোই হবে, জামাত ইসলামের আমির যেহেতু আমার কাছে এসেছে তাহলে জোট করতে সমস্যা কি, আমার নেতৃত্বে জোট হবে, জামাতের আমির আমার কাছে থাকবে, আমার সাথে থাকবে, আমার অধীনে থাকবে, আমি এই জোটের নেতৃত্ব দিব। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই যখন জামাত আমির এরকম তার সাথে সহ আরো বাকি যে নয়টি দল এদের সাথে যোগাযোগ করা শুরু করে দিলেন এবং জামাতের জনপ্রিয়তা হু হু করে বাড়তে থাকলো এবং আওয়ামী লীগ পলায়ন পরবর্তী সময়ে বিএনপির পরেই জামাতের অবস্থান, এরকম একটা পরিবেশ বাংলাদেশে স্পষ্টভাবে দৃশ্যমান হলো, তখন স্বাভাবিকভাবেই অন্য যাদের কাছে যাচ্ছে এনসিপি বা ইসলামী ঐক্যজোট, খেলাফত মজলিস, তারপরে এলডিপি, এটা আলোচনা কিন্তু প্রত্যেকের সাথেই শুরু থেকেই চলছিল। তা ভিপি নুরুল হক নূর এর দল গণ অধিকার পরিষদ, তো যখন এরা জামাতের আমিরকে মোটামুটি নেতা মেনে নিয়েছিলেন এবং তার নেতৃত্বেই জোটটা হচ্ছিল, তখন তিনি দেখলেন চরমোনাই পীর সাহেব যে তার আশা তো গুড়ে বালি হচ্ছে, সে তো এখানে এই জোটের প্রধান হতে পারবে না, তাহলে কি করার? ঠিক সেই মুহূর্তে তার তো বিভিন্ন ধরনের মুরিদ আছে, আওয়ামী লীগ মুরিদ আছে, বিএনপি মুরিদ আছে, জাতীয় পার্টি মুরিদ আছে। এখন বিএনপির লোকজন যখন দেখলো যে জামাতের সাথে যদি ইসলামী আন্দোলন মিলে যায় এই চরমোনাইয়ের পীর সাহেব, তাহলে তো মুশকিল হয়ে যাবে, তাদের অনেকটা জয় নিশ্চিত হয়ে যাবে। তখন তার যে অর্থাৎ চরমোনাই পীর সাহেবের যে বিএনপি পন্থী মুরিদ, তিনি ছুটে গেলেন চরমোনাইয়ের পীর সাহেবের দরবারে। দেখুন ভিডিওটি, আমি কথা না বলে প্রমাণ দিচ্ছি, যে প্রমাণটি দেখুন সেখানে গিয়ে কি হলো।
না লাগাই দেবো কেন?
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপদ লাগাই দিলাম।
শুক্রিয়া।
সালাম গ্রামটা কেমন লাগে দেখেন, গ্রাম পাইতে আছেন নাকি?
ঘেরান তো পাইতেছে, অতিরিক্ত ঘেরান লাগতেছে।
কেমন ভালো লাগতেছে না?
না, ভালো ভালো।
গেলে কই আছে সব হুজুরের দেশে বেটা ভালো জিনিস।
শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া।
এই আব্দুল ভাই, এটা আমরা এটা আর একটু মজা আছে। হুম, এটা দেখেন কেমন, ঠিক আছে? সেন্ট পেন্টের অনেক ভালো লাগে।
আপনার আমার খুব ভালো লাগে আপনার মাজমুয়া।
তো তার এই বিএনপি পন্থী মুরিদের প্ররোচনায় তিনি অস্থির হয়ে গেলেন, গলে গেলেন, বিগলিত হয়ে গেলেন। মুরিদ সাহেব তাকে বলে দিলেন যে আপনি একা নির্বাচন করেন, আপনার অন্তত দেড়শো আসনে জয়লাভ করার সম্ভাবনা আছে, আপনি জামাতের সাথে কেন যাবেন? জামাতের সাথে কি আপনার যাওয়া সাজে? জামাতের নেতৃত্ব কেন আপনি মানতে যাবেন? আপনি সারা বাংলাদেশের পীর, সারা বাংলাদেশের মানুষ, আমরা আপনাকে পীর সাহেব বলে জানি, আর জামাতের নেতৃত্বে আপনি যাবেন, ওর নেতৃত্বে মানবেন কেন? তো তখন পীর সাহেব চিন্তা করলেন, তাই তো, কথা তো সত্যি বলেছে, তাহলে কি করা যায়? তখন ওই আহ মুরিদ বললেন যে আপনি তো যাবেনই না, বরং একটা কাজ করেন, আপনি জামাতকে একটু চাপে রাখেন। কারণ ওই মুরিদ জানতেন যে চরমোনাইয়ের পীর একটা আসনও পাবে না, একটাও পাবে না। তাহলে জামাতের জোটে তাকে লেলিয়ে দিয়ে যদি সে এই একশো মতো আসন ছিনিয়ে নিতে পারে, তাহলে জামাত বাদ, আগেই বাদ। বাকি যাদের সাথে জোট করবে তাদের তো ওরকম আরো অন্তত ষাট সত্তরটা দিতে হবে। তাহলে জামাত যদি আহ দেড়শো আসনে নির্বাচন করে, এরকম কিন্তু তাদের প্ল্যান ছিল, তাহলে তো সে সংখ্যাগরিষ্ঠতা পাবে না। সুতরাং আমার পথ তখন ক্লিয়ার হয়ে যাবে। তাহলে হুজুর আপনি যান, আপনি একশো আসনের নিচে কোনো মতো অবস্থায় নামবেন না। কিন্তু যাই করুক, তারা যদি আপনাকে একশো আসন দিতেও চায়, তবুও শেষ পর্যন্ত কিন্তু আপনি জামাতের সাথে জোটে আপনাকে যাওয়া যাবে না। আপনার মূল উদ্দেশ্য হবে জামাতকে দুর্বল করা, তার আসন কমিয়ে দেয়া। এক্ষেত্রে একটা গল্প মনে পড়ে গেল, আপনারা জানেন ইমাম হুসাইনের কোনোদিন ফজরের নামাজ কাজা করাতে পারে না শয়তান। তো একদিন এমন ভাবে তাকে যে ধরছে যে হুজুর আর একটু ঘুমান, খুব শীত, আরাম করে দিছে। তো ওই দিন ইমাম হুসাইনের ফজরের নামাজ কাজা হয়ে গেছে। নামাজ কাজা হয়ে যাবার পরে ইমাম হুসাইন দ্রুত কাজা নামাজ পড়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কান্নাকাটি করেছেন যে আল্লাহ খুশি হয়ে সত্তর দিন জামাতে নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ তার একদিনে নামাজ কাজা করার কারণে দিয়ে দিছে। তো এই সওয়াবের হিসাব তো খবর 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 কিন্তু শয়তানের কাছে থাকে। এখন শয়তান পরের দিন ফজরের নামাজে এসে ডেকে দিচ্ছে যে হুজুর তাড়াতাড়ি যান, আপনি ফজরের আজান হয়ে গেছে, নামাজ পড়ে আসেন। তো ইমাম হুসাইন তখন আশ্চর্য হয়ে গেল যে বলছে তুমি তো তোমার কাজ তো এটা না, তুমি তোমার কাজ তো নামাজ থেকে বিরত রাখা মানুষকে। তখন উনি বলছেন না হুজুর আপনি ভুল বললেন, আমার কাজ নামাজ থেকে বিরত রাখা না, আমার কাজ হচ্ছে সোয়াব কমানো। তো গতকাল আপনার সাথে আমার যে ব্যবসা হয়েছে ওই ব্যবসায় আমার বিরাট লস হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি যান নামাজ পড়ে আসেন। তো এরকম তাদের উদ্দেশ্য ছিল জামাতের আসন কমানো, জামাতকে দুর্বল করা, জামাত যাতে সংখ্যাগরিষ্ঠতা না পায় এবং এই চাপে রেখে তাদেরকে একটা অস্থিরতার ভিতরে আহ ফেলে দেয়া এবং অপরদিকে তার বিএনপি বা অন্য যারা আছে তারা বেরিয়ে বেরিয়ে যাবে, এটাই মূল উদ্দেশ্য ছিল। এরপরে জামাত যখন একের পর এক তার সবগুলো দাবি প্রায় মেনে নিচ্ছিল, তখন কি হলো, চিন্তা করলে তো মেনে নিল, তো এখন কি করা যায়? তখন দাবি করে বসলো জামাতের একেবারে নিশ্চিত আসন যেখানে, যেমন আমি উদাহরণ দিই, তারা চেয়েছে হামিদুর রহমান আজাদের আসনটা, জামাতের যিনি প্রচার বিভাগের দায়িত্বে আছেন কক্সবাজার দুই। এরপরে চেয়েছেন জামাতের বর্তমান সেক্রেটারি জেনারেল যিনি মিয়া গোলাম পরোয়ার, তার আসনটা চেয়েছে। এরপরে চেয়েছে ওই যে চট্টগ্রামের শাহজাহান চৌধুরীর আসন। আচ্ছা বলেন তাহলে এটা কি জোট রাখার মতো, জোটে থাকার মতো চাহিদা এটা? না, এটি আর যাই হোক জোটে থাকার মতো চাহিদা এটি হতেই পারে না। কারণ এইটা কখনো কেউ চায়? কারো যদি বিন্দুমাত্র বিবেক থাকে, একটা দলের যে দল নেতৃত্ব দিচ্ছে সেই দলের সেক্রেটারি জেনারেল, তার নায়েবে আমির, তার মানে হেভিওয়েট প্রার্থীদের আসনগুলো চাচ্ছে, অর্থাৎ সেখানে তাদের দিতে হবে। তো জামাত স্বাভাবিকভাবেই এটা মেনে নেয় নাই। এরপরে তারা চেয়েছিল যে তারা মিনিমাম সত্তরটা আসনে নির্বাচন করতে, মিনিমাম সত্তরটা আসনে তারা এসে থেমেছিল। পরে জামাত তাকে পঁয়তাল্লিশটা আসন দিয়ে দিল এবং পঁচিশটি আসন উন্মুক্ত রাখলো যে ঠিক আছে তাহলে পঁচিশটি আসনে সবার প্রার্থী থাকবে, আপনারা নির্বাচন করেন, এখানে একটু জনপ্রিয়তারও একটু পরীক্ষা হয়ে যাক। তাহলে পঁচিশটা আর পঁয়তাল্লিশ কোথায়, সত্তরটা কিন্তু হয়ে গেল। এতে রাজি না, করবে না। আসলে তো সে জোট করবে না, জামাতের সাথে আসবে না। উদ্দেশ্য তো তার জোট করা না, উদ্দেশ্য হচ্ছে জামাতকে বিপদে ফেলানো। এর ভিতরে আর একটা কথা, জামাতের কাছে তারা প্রধানমন্ত্রী তো চেয়েছিল, জামাতদেরকে প্রধানমন্ত্রী দিতে হবে। আর আগে তো ওই যে জোটের নেতৃত্বে তো থাকতে চেয়েছিলই। এই সব প্রচেষ্টা যখন ব্যর্থ হয়ে গেল তখন তারা আজকে সাংবাদিক সম্মেলন করে জানালেন যে তারা ওইখানে সাংবাদিক সম্মেলনে একজন নারী ছিল, নারী নেতৃত্ব কখনো ইসলামী আন্দোলন মানতে পারে না, নারীদেরকে তারা কখনোই গ্রহণ করবে না, সুতরাং ওইখানে আমরা নারী যেখানে আছে সেখানে আমরা নাই। তো ওইখানে এনসিপির যে মেয়েটা মনিরা শারমিন, ও আসবে, মনে কি এটা জানতো? শয়তানি তো একটা লিমিট থাকা দরকার। এই এই হুজুরগুলো আমি জানি না এদেশের নারীরা কিভাবে নিবেন, তাদেরকে আপনারা ভোট দিবেন কিনা। এরা শুধু নারীদের নিয়ে বিয়ে করা ছাড়া এরা নারীদের অন্য কোনো কাজে আর ব্যবহার করবে না। তো যারা নারীদের সাথে এ ধরনের আচরণ করে তাদেরকে নারীরা ভোট দেবে, তার কি কারণ থাকতে পারে? অবশেষে সব প্রচেষ্টা যখন ব্যর্থ হলো তখন এই যে পালিয়ে গিয়ে তারা নিজেরা নিজেরা দুইশো আটষট্টি আসনে এখন নির্বাচন করছে।
আমাদের কিন্তু হঠাৎ করে কোনো টেনশন হয় নাই, টেনশনটা এসকালেট করছে। বাট আমাদের উনিশশো সাতচল্লিশ সাল থেকে আপনি যদি আসেন, ভারতের সাথে বাংলাদেশ যখনই তদানীন্তন পাকিস্তান এবং পরবর্তীতে আমাদের স্বাধীনতার পরের বাংলাদেশ, আমরা সবসময় যখনই এটা মনে করায় দেওয়ার চেষ্টা করছি যে আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করব না, সেই সময় দেখা গেছে যে টেনশনগুলো সবসময় স্কেল আপ হয়েছে। তার মানে এখন যদি আমরা টেনশনের কোনো অবস্থা দেখতে পাই একটা চূড়ান্ত পর্যায়ে, এটা আমাদেরকে একটু বুঝতে হবে যে নিশ্চয়ই আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং যেখানে আমরা ভারতের দাস হয়ে থাকতে আর চাইতেছি না, সেই জিনিসটা স্পষ্ট ভাষায় হয় কেউ মুখে উচ্চারণ করেছে অথবা আমরা আমাদের কাজে সেটাকে প্রমাণ করতেছি, সেই মুহূর্তে ভারতের একটা টেনশন শুরু হয়ে গেছে। এখন যেই ফেজের কথা বললেন যে কেন, এখন দেখেন আমরা কিন্তু বর্তমানে আজকে এই তেইশ তারিখে ডিসেম্বরের এখানে ইমিডিয়েট পাস্ট, প্রেজেন্ট এবং ইমিডিয়েট ফিউচার যদি আমি তাকাই, তিনটা জিনিস। একটা হচ্ছে এটা শহীদ হাদির শাহাদাত বরণের পরে আমাদের বাংলাদেশের জনগণের মধ্যে যে চিন্তা চেতনা, সেই জায়গায় যে দৃঢ়ভাবে ভারত বিরোধিতার জায়গাটা স্টাম্প হয়েছে, সেটা ইমিডিয়েট পাস্ট। বর্তমানে কি হচ্ছে দেখেন, শহীদ হাদির হত্যার বিচার এবং একই সাথে আমাদের সামনে একটা নির্বাচন আছে, জাতীয় নির্বাচন, বহু আকাঙ্ক্ষিত, সতেরো বছর পরে সত্যিকারের নির্বাচন। তিনটা জায়গায় ভারতের হচ্ছে সমস্যা। সমস্যাটা কিরকম? শহীদ হাদির ব্যাপারে তারা যেটা ধারণা করছিল এবং এখন একটা স্পষ্ট ইঙ্গিত মোটামুটি আসতেছে যে যেই আমরা জানি শহীদ হাদিকে হত্যার যেই প্ল্যান অথবা সেটার এক্সিকিউশন কোনো না কোনো পর্যায়ে ভারতের একটা হাত ছিল, সেটা কিন্তু বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে। তো কি হলো, শহীদ হাদির জানাজা পরবর্তী ওনাকে যে কবরে শোয়ানো হলো, তারা একজন শহীদ হাদিকে হত্যার চেষ্টা করে আমাদেরকে স্তব্ধ করার চেষ্টা করছিল, সেখানে দেখলো মিলিয়ন্স, লাখ লাখ শহীদ নতুন হাদি তৈরি হয়েছে আমাদের। এবং সেই হাদিটা চরিত্র চেহারা কি, তারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে প্রচন্ডভাবে, তারা ভারতের যে আধিপত্যবাদ এবং আমাদের বিরুদ্ধে ভারতের যে প্রতিনিয়ত ষড়যন্ত্র সেটার বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ। সেই একটা ছবি তারা করতে গেল এক, তার বিপরীত হয়ে গেল, লাখো হাদির জন্ম নিল। আমাদের মধ্যে হাদি ছিল, আমরা কেউ ঘুমাইছিলাম না, আমরা সচেতন ছিলাম। তারা চোখে দেখতে পাইলো এরা প্রত্যেকেই এক একটা জীবন্ত হাদি, নতুন। তো সেটা তাদের জন্য একটা বড় চিন্তা এবং সেটা তাদের যে ভারতীয় মিডিয়া বলেন, ভারতীয় রাজনীতি বলেন, সবার কাছে একটা টেনশন। আপনি দেখেন এই যে আপনি আমাদের হাই কমিশন এবং মিশনে হামলার অথবা সেটা সামনে যেই ছবিগুলো দেখালেন এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য, উনি সেটা আনেন নাই, বাট আমরা জানি এই যারা আসছে তাদের কিন্তু রাজনৈতিক পরিচয় আছে, তারা সবাই বিজেপি সংশ্লিষ্ট। তাদের মধ্যে অন্তত তিনজন বিজেপি নেতাকে আইডেন্টিফাই করা গেছে নিশ্চিতভাবে।
হুম, হুম।
তার মানে এটা হঠাৎ করে কেউ ক্ষুব্ধ হয়ে করে নাই, এই সমস্ত জিনিস পার্ট অফ the plan, যেখানে ভারতের যে বিজেপি সরকার তার যে লোকজন তারাই এটা উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে। এখন কেন উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে? আমি আসি প্রেজেন্টে।
প্রেজেন্টে যেখানে অনেকগুলো সমস্যা আছে, যে কারণে ভারত মনে করছিল বাংলাদেশের উপরে চাপ দিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার এবং পরবর্তীতে আমাদের যে একটা নির্বাচিত সরকার আসবে তাদের থেকে অনেক কিছু আদায় করবার জন্য। বাট যেই অন্তর্বর্তী সরকার বলেন অথবা সরকার যেটা আসবে ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে, তাদের সামনেও কিন্তু জিনিসটা এখন ক্লিয়ার। বাংলাদেশের এই জনগণকে, জনগণের আকাঙ্ক্ষাকে, আমাদের যে লাখো হাদির জন্ম হইল তাদেরকে উপেক্ষা করে তারা কিছু করতে পারবে না এবং তাদেরকে বাংলাদেশকে প্রথমে আনতে হবে অন্য কিছুর আগে। সেই যে জনগণের চেহারাটা এখন ভারত চাচ্ছে কি কোনোভাবে এই জিনিসটাকে ডিস্ট্র্যাক্ট করে সেখান থেকে আমাদের মনোযোগ সরায় দিয়ে অথবা হাদির পার্টটাকে হালকা করে দেখানোর জন্য একটা যুদ্ধ দুযুদ্ধ ভাব তৈরি করবার জন্য প্রেজেন্টলি। এবং তারা আরো চাচ্ছে যদি সেটাকে তারা আরো এসকেলেট করে, আমি পার্সোনালি মনে করি ভারতের কখনো সাহস ছিল না এবং ভবিষ্যতেও কখনো সাহস হবে না ইনশাল্লাহ আমাদের বিরুদ্ধে সরাসরি একটা সামরিক অভিযান বা একটা যুদ্ধে যোগ দেওয়ার জন্য, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। বাট তারা এই ভয়টা, জুজুর ভয় আমাদেরকে পনেরো বছর দেখাইছে পতিতা হাসিনা, এবং এখন এই ভয়টা দেখায় তারা চেষ্টা করবে পরবর্তীতে যে সরকার আসবে, নির্বাচন যদি হয় সেক্ষেত্রে তারা যেন ভারতের এই হুমকির কথাটা, ভারতের এই শক্তির কথাটা মনে রাখে। তো এই যদি আমি নিকট অতীত, বর্তমান এবং ভবিষ্যতের পার্সপেক্টিভ এটা দেখি, এটা হচ্ছে তাদের মেসেজ। এবং মেসেজটা কাকে দিচ্ছে? আমাদের জনগণকে দিচ্ছে। কাদের সহায়তায় দিচ্ছে? আমাদের মধ্যে গাদ্দার মিডিয়া আছে, আমাদের মধ্যে কিছু গাদ্দার এলিমেন্ট আছে, তাদের সহায়তায় তারা সেই জিনিসটাকে বড় করে দেখানোর বা বড় করে আমাদের সামনে একটা ভীতি সঞ্চারের জন্য চেষ্টা করতেছে। ভাই, ওরা যত এই ধরনের কাজ করবে, আমাদের সাহসটা ইনশাল্লাহ আমরা তত বেশি দেখাবো, আমাদের মধ্যে ততই নতুন নতুন হাদির জন্ম হবে ইনশাল্লাহ।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।